আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এটি একটি স্থায়ী চাকরি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন, আবেদনের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, আপনার শারীরিক যোগ্যতা কী কী লাগবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই বিস্তারিত। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা ছেচল্লিশটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর এবং অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাশ হতে হবে এবং অপারেটিং অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। ডি ডিইজি জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত অথবা এনসিও জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। বর্ণিত পদে প্রার্থীদের বয়সসীমা হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর এবং অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন এবং তিন বছর পর সন্তোষজনক হলে স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইট অর্থাৎ W W dot Biman dot gov dot B D ওয়েবসাইটে আপডেট দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিরা আবেদন করতে পারবেন অনলাইনে double B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বাইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ একুশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রাপ্ত ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এ পরীক্ষার ফি জমা দিবেন পরীক্ষার উক্ত পদে আবেদনের জন্য পরীক্ষার ফি জমা দিতে হবে তিনশো পঁয়ত্রিশ টাকা এবং জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে S M S S M S করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। যে সকল কাগজপত্র প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র ও ট্রান্সক্রিপ্ট ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন সার্কুলারটি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত।